পূজার মধ্য দিয়ে একটি চক্র যারা বিভিন্ন আমার হিন্দু ভাইদের মন্দির এবং তাদের বাড়িতে হামলা করে যে সম্প্রীতির বাংলাদেশ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সকলেই সম্প্রীতির মধ্য দিয়ে যে আমরা অতিবাহিত করছি, এই সম্প্রীতি বিনষ্ট করার জন্য একটি চক্র চেষ্টা করে যাচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী চাই আমরা হিন্দু ভাইদের সাথে আছি, যে কোনো ধরনের তাদের সমস্যায় আমরা সর্বাত্মক সহযোগিতা করব। এই মন্দির পাহারাদারিত্বের ভূমিকা জামাত ইসলাম পালন করবে ইনশাআল্লাহ। যে কোনো ধরনের সমস্যায় বাংলাদেশ জামাত ইসলামীকে আপনারা কাছে পাবেন। আপনারা ডাকার সাথে সাথে আমরা অতন্ত্র প্রহরী হিসাবে এই মন্দির এবং আপনাদের নিরাপত্তার জন্য আমরা কাজ করবো ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে দু একটি কথা বলছেন ঢাকা জেলা দক্ষিণের সংগ্রামী আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী মাওলানা দেলোয়ার হোসেন ভাই।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী নবাবগঞ্জ উপজেলার উদ্যোগে আয়োজিত আজকের এই পূজা মণ্ডপ পরিদর্শন উপলক্ষে এই ছোট্ট পরিসরে আয়োজনের সম্মানিত সভাপতি, আমাদের এই উপজেলার সম্মানিত আমির, বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট ইব্রাহিম খলিল, বিশেষ অতিথি জেলার সম্মানিত সেক্রেটারি হাফেজ মাওলানা এ বি এম কামাল হোসাইন, অন্যান্য জামাত নেতৃবৃন্দ এবং উপস্থিত সম্মানিত এই এলাকার হিন্দু সম্প্রদায়ের এই মন্দিরের সভাপতি, যে সভাপতি সহ হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা, আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘদিনের যে জগদ্দল পাথর এই জাতির ঘাড়ে চেপে বসেছিল, সেই জগদ্দল পাথর থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত করেছেন। আমরা বিশ্বাস করি সমাজে যে বৈষম্য তারা তৈরি করেছিল, সে বৈষম্য এখন আর থাকবে না ইনশাআল্লাহ। আমরা হিন্দু সম্প্রদায়ে পর্যায়ক্রমে এই পূজা মণ্ডপগুলোতে যাচ্ছি, ওনাদের সাথে আমরা কথা বলছি, তাদেরকে আমরা আশ্বস্ত করছি যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে হিন্দু ভাইদের কোনো ধরনের ক্ষতি হবে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আমরা হিন্দু ভাইদের পাশে আছি। শুধু হিন্দুরাই নয়, অন্যান্য ধর্ম অবলম্বী যারা রয়েছেন, যার যার ধর্ম তারা পালন করবেন এবং আমরা যাতে করে কারো কোনো ক্ষতি না হয় যার যার ধর্ম পালনের জন্য কোনো ধরনের বাধা সৃষ্টি না হয়, এ ব্যাপারে একে অপরের আমাদের সহযোগিতা করা দরকার। এজন্য আমরা এখানে এই পূজা মণ্ডপের সভাপতি আছেন, অন্যান্য মানে হিন্দু ধর্ম অবলম্বী ভাইরাও আছেন, আপনাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই যে আমাদের পক্ষ থেকে তো নয়, জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির কখনোই কোনো ধর্মের উপরে আঘাত করে না, কোনো তাদের ধর্ম পালনের ক্ষেত্রে কোনো ধরনের বাধা প্রতিবন্ধকতা তৈরি করে না, এটা আমরা বিশ্বাস করি। কিন্তু দীর্ঘদিন যারা ক্ষমতায় থেকে জামাত ইসলামী যে কল্যাণকর কাজগুলো করে, এই কাজগুলো করার ক্ষেত্রে বাধা প্রদান করেছে এবং আমরা সকলকে নিয়ে সমাজে শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য ভূমিকা পালন করতে চাই। আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সকলে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সমাজে কাজ করতে চাই। এটা যদি আমরা করতে পারি তাহলে আমরা বিশ্বাস করি যে বৈষম্য তারা তৈরি করেছে এটা আর থাকবে না। সম্প্রতি সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট যাতে না হয় এ ব্যাপারে সকলকেই সজাগ থাকতে হবে। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে আমাদের কেউ ক্ষতি করতে পারবে না। আমাদের মুসলমানদের যে মহাগ্রন্থ আল কোরআন, এটা শুধু মুসলমানদের নয়, সকল মানুষের জন্য এই কিতাব। এই কিতাবে আল্লাহ তাআলা বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা হলে উত্তম জাতি, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। তোমরা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে বিরত থাকবে। সুতরাং এটা আমাদের এই কাজের অংশ। হিন্দু ভাইদের যাতে করে কোনো ধরনের সমস্যা না হয়, বাংলাদেশ জামাত ইসলামীর আমির সারা বাংলাদেশে আমাদেরকে এলান করে দিয়েছে যে সব জায়গায় আমরা হিন্দু ভাইদের পাশে থাকব, তাদের যাতে করে কোনো ধরনের সমস্যা না হয় সেগুলো আমরা দেখব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমাদের যিনি নেতা, যে তোমরা যখন কোনো অন্যায় দেখবা তখন তোমরা তোমাদের হাত দ্বারা তোমরা প্রতিরোধ করবে। যদি হাত দ্বারা করা সম্ভব না হয় তোমরা মুখ দিয়ে বলবে। মুখ দিয়ে যদি তোমরা বলতে তোমরা সক্ষমতা না থাকে তোমরা মনে মনে ঘৃণা করবা। তবে এটা হলো ইমানের একেবারে দুর্বলতম স্তর। আমরা এখন যে সুযোগ এসেছে, আমরা হাত দিয়ে বাধা দিতে চাই এবং মুখ দিয়ে বাধা দিতে চাই, যাতে করে সব এই সমাজে কোনো ধরনের কুচক্রী মহল কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে। এজন্য আমাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে আমাদের কাজ করতে হবে। আমরা সমাজে শান্তি চাই, কোনো ধরনের বিশৃঙ্খলা চাই না। এই জন্য হিন্দু ভাইদেরকে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে নিশ্চয়তা দিতে চাই, আমাদের যতটুকু সাধ্য আছে আমরা আপনাদের পাশে আছি, আপনাদের সার্বিক সহযোগিতার জন্য আমরা প্রস্তুত। আমাদের এলাকার দায়িত্বশীল ভাইরা যারা আছেন তাদের ফোন নাম্বার আপনারা রাখবেন, কোনো প্রয়োজন হইলে আপনারা ফোনে কথা বলবেন। আমাদের মোহাম্মদ আলী ভাই আছেন এই থানার সেক্রেটারি, আমির আছেন অ্যাডভোকেট ইব্রাহিম খলিল, সহকারী সেক্রেটারি মামুন চৌধুরী সহ আমাদের স্থানীয় নেতৃবৃন্দ আছেন। ওনারা আপনাদের সাথে যোগাযোগ রক্ষা করবেন, আপনাদের সার্বিক সহযোগিতায় থাকবেন। আমাদেরকে এখানে হিন্দু সম্প্রদায়ের ভাইরা এই যে সুযোগ করে দিলেন, এই জন্য ওনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি, ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই কথাগুলো বলে আমি আর বক্তব্য শেষ করছি।
এই পর্যায়ে
কি করো মাতবর কও, তোমার ধর্মের কিছু কথা কও, উঠাও।
যিনি সভাপতি আছেন আমাদের আজকের সার্বিক ব্যবস্থাপনা দিয়েছেন, তিনি
এটা তোমার লাভ হবে যে ইয়ে ইউটিউব থেকে লাইভে দিতে আসো, সেটা
এক মিনিট সমাপনী কথা বলে শেষ করে।
উঠা কও,
বলেন আপনি, মানে আপনার কেমন লাগছে?
তোমাকে দেখে রাখার জন্য এই জন্য এটা কও।
দাঁড়ান, মানে আপনি এতক্ষণ বক্তব্য কেমন লাগলো, এই এই অনুভূতিটা বলেন।
আপনি কি মনে
কি কম আর কি কম আপনার কথা, আমরা তো কিছুই না, আমরা ছেলেপেলে মানুষ, আপনারা আমার কাছে আইছেন, আমি খুশি, আমরা সব খুশি, আমরা এই মাঝি পক্ষ থেকে সব খুশি, হ্যাঁ আমরা
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দেখে দুকে রাখে করবেন।
সবাই খুশি। এই পূজা এই পূজা মণ্ডপে যাইছেন, আমি খুব খুশি।
ঢাকা জেলা দক্ষিণ আমির জামায়াত হিন্দু ভাইয়েরা অনেক খুশি ঘরে ঘরে।
সবাইকে ধন্যবাদ।
আমাদের।
আমার।